8500। কত?
130।
530। সালাম আলাইকুম। আজকে চলে আসলাম যাত্রাবাড়ি ছাগলের আড়তে। এটা হচ্ছে যাত্রাবাড়ি ছাগলের আড়ত বললেই হবে যাত্রাবাড়িতে। আজকে ভিতরে ঢুকে আপনাদের ছাগলের দাম কেমন কি চলতেছে এগুলো জানানোর চেষ্টা করব। এবং এখানে 8000-এর নিচে ছাগলের দাম হলে 100 টাকা, 8000-এর উপরে 12,000 পর্যন্ত 200 টাকা, 12 থেকে 14 300 টাকা, 18,000 পর্যন্ত 400 টাকা। চলুন ভিতরে যায় দাম দেখে আপনাদের ছাগলের। বিশাল বড় আড়ত, দেখাই দাম আপনাদের। মামা ছোট খাসি আছে, কত রাখা যাবে?
কোনটা কোনটা বড় না ছোট?
হ্যাঁ ছোট লাগবে, ছোট।
ছোট না বড়? বড় নেবেন?
হ্যাঁ কত কোন?
বড় দিবেন 8500।
একবারে কোন?
একবারে তো,
একবারে, একবারে কোন?
একবারে একবারে।
একবারে কত? 8500। কত রুপে এটা? এটা সেটা 8500 টাকা যাচ্ছে। 8 কেজি হইব? আনকে কথা কওয়ানোর সুযোগ আছে নাই? দেখেন ছাগলের হাট। মামা ছোট খাসি লাগবে একটা, ছোট খাসি লাগবে একটা, ছোট খাসি লাগবে একটা। কত কমায় কোন? একবারে কমায় কোন? একবারে কোন? আরো দিয়েছি দাম দামাদামি করার লেগে না। কোন না আপনি কোনটা কত?
দুটো নেবে
কোন কোনটা কত?
18,000 টাকা, 8,000
হ্যাঁ কোন আপনি একটা দাম কোন, কত দিব কোন?
সমস্যা নেই।
একটা না একটা লাগবো, দুইটা লাগবো না।
9,000 টাকা।
হ্যাঁ 9000। তারপর আপনি না লাইভ ওয়েটে নিব না।
লাইভে নেবে? হ্যাঁ, লাইভে যদি নেন তাহলে সমস্যা নেই, যেভাবে নেন।
হ্যাঁ লাইভ ওয়েট কত করে?
530।
530 লাইভ ওয়েট। কত রুপে এটা?
মনে করেন যে
হ্যাঁ
20 কেজি 4 কেজি,
বেশ কেজি আইব লাইভ ওয়েট। মাংস কত রুপ হইব?
তিন ভাগের মনে হয় দুই ভাগ টিকবো, তিন ভাগের দুই ভাগ টিকবো।
দুই ভাগ টিকবো।
এটা পেশা বলে না, এটা সবাই কি খাসি কত? ছোট খাসির মতো বড়। একটা কথা কই, দেখছেন তো?
না না, আমি মাত্র ঢুকছি মামা, মাত্র ঢুকছি।
আচ্ছা দেন, কত দিবেন দেন তো।
আপনি কোন না কত কত দিন, কত দিন
আপনি কোন?
না, আপনি কোন একবারে কোন।
আমি তো বললাম,
আমি আর দুই চারটা দোকান দিয়ে হোক, আমি একজন একটা দেখছি ওই জায়গায় ৮,৫০০ টাকা চাইছে।
আমি তো বললাম, এখন আপনি দাম কর।
হ্যাঁ,
দাম
কত ছিলেন? ৯,০০০। মাংস কত রেখবো? দুই ভাগ আর এক ভাগ বুঝি না, কম তো পরিমাণটা কম তো, এতটুকু হইব, কম আর একটু বেশি।
মাংস কোনো দাম 9 কেজি হবো,
৯ কেজি মাংস হইব
9 কেজি।
খাসি তো।
বিশ্বাস আপনি কি?
তো আপনাদের ৮ থেকে ১০ হাজার টাকার ভিতরে খাসি পাওয়া যাচ্ছে কিনা যাত্রাবাড়ি হাটে, ছাগলের হাটে, এটা আমি জানানোর চেষ্টা করবো আপনাদের, ঠিক আছে?